আসসালামু আলাইকুম। নামাজ শুধু আত্মিক নয়, শারীরিক স্বাস্থ্যেও এর রয়েছে বিশাল অবদান। নামাজ নিয়ে গবেষণা করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের বিংহ্যামটন বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। গবেষণার রিপোর্ট অনুসারে সায়েন্টিফিক্যালি নামাজ আমাদের কিভাবে উপকার করে তাই আজ জানব। তো চলুন শুরু করা যাক। নামাজ পড়ার প্রথম উপকারিতাটি হল ব্লাড সার্কুলেশন বা রক্ত সঞ্চালন বৃদ্ধি এবং ব্রেনের কর্মক্ষমতা। নামাজ পড়ার সময় আমরা বিভিন্ন মুভমেন্ট করে থাকি, যেমন রুকু, সেজদা, দাঁড়িয়ে থাকা ইত্যাদি। এই অবস্থানগুলো আমাদের শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদাহরণস্বরূপ, যখন আমরা সেজদা করি তখন মাথা মাটির সাথে স্পর্শ করে থাকে, যা মস্তিষ্কে রক্ত প্রবাহ বৃদ্ধি করে। বিজ্ঞানীরা জানিয়েছেন, এই অবস্থান মস্তিষ্কের কোষে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ করতে সাহায্য করে এবং তা থেকে মনোযোগ ও স্মৃতিশক্তি উন্নত হয়। সিজদার ফলে মাইগ্রেন এবং অনিদ্রার মতো সমস্যাও কমে যেতে পারে। নাম্বার 2, মেরুদণ্ড এবং মাসল হেলথের উন্নতি। গবেষকদের মতে, যদি কেউ ঠিকমতো রুকু করতে পারে তার পিঠে কোনো ব্যথা হবে না, কারণ তখন তার পিঠ সমান থাকে। নামাজের বিভিন্ন মুভমেন্ট যেমন রুকু করা ও দাঁড়ানো আমাদের মেরুদণ্ড ও পেশিগুলোর উপর সক্রিয় প্রভাব ফেলে। রুকু করার সময় আমাদের মেরুদণ্ডের উপরের ও নিচের অংশে চাপ পড়ে এবং তা মেরুদণ্ডের নমনীয়তা বজায় রাখতে সাহায্য করে। যারা নিয়মিত নামাজ পড়েন তাদের কোমরে ব্যথা ও স্লিপ ডিস্কের সমস্যা কম থাকে। এছাড়া নামাজের সময় শরীরের মাসলগুলো সক্রিয় থাকে, যা মাসেল ক্ষমতা বৃদ্ধি করে। বিশেষ করে পিঠ, কোমর এবং উরুর পেশি শক্তিশালী হয়, যা আমাদের দৈনন্দিন কাজকর্মে সহায়ক। নাম্বার 3, বোন হেলথ ও ক্যালসিয়াম শোষণ। নামাজের মাধ্যমে আমাদের হাড়ের উপর এক ধরনের নিয়ন্ত্রিত চাপ সৃষ্টি হয়। যখন আমরা সেজদা এবং রুকু করি তখন হাড়ের সংযোগস্থল ও জয়েন্টগুলোর উপর চাপ পড়ে। এই চাপ ক্যালসিয়াম শোষণকে উদ্দীপ্ত করে, যা হাড়ের ঘনত্ব বা বোন ডেনসিটি বাড়াতে সাহায্য করে। হাড়ের মজবুত হওয়ার জন্য এটি অত্যন্ত কার্যকর। নিয়মিত নামাজ আদায় করলে আর্থ্রাইটিস এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমে যায়। নামাজ পড়ার 4 নাম্বার বেনিফিটটি হল হার্টের কার্যকারিতা বৃদ্ধি। নামাজে যেহেতু আমাদের শরীর বিভিন্ন অবস্থানে থাকে, যেমন দাঁড়ানো, রুকু, সিজদা ইত্যাদি, এগুলো শরীরের রক্ত সঞ্চালনের উপর ইতিবাচক প্রভাব ফেলে।
যখন আমরা সিজদা করি তখন হার্ট থেকে রক্ত প্রবাহ নিচের দিকে চলে যায় এবং উপরে ওঠার সময় রক্ত পুনরায় উপরের দিকে ওঠে। এই প্রক্রিয়া রক্ত সঞ্চালনকে উন্নত করে, যা হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। 5 ওয়াক্ত নামাজ আদায় করলে রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে। নাম্বার 5, মেন্টাল হেলথ বা মানসিক স্বাস্থ্যের উন্নতি। নামাজের সময় আমরা গভীর মনোযোগ এবং আল্লাহর স্মরণে মগ্ন থাকি। এই ধ্যান প্রক্রিয়া আমাদের মানসিক স্থিতিশীলতা ও শান্তি এনে দেয়। গবেষণায় দেখা গেছে, নামাজ পড়ার সময় আমাদের মস্তিষ্কে ডোপামিন এবং সেরোটোনিনের মতো হ্যাপি হরমোন নিঃসৃত হয়, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। মানসিকভাবে শান্ত থাকা আমাদের দৈনন্দিন জীবনের উদ্বেগ এবং হতাশা দূর করতে সাহায্য করে। যাদের মধ্যে অবসাদ বা অ্যাংজাইটির সমস্যা রয়েছে, তাদের নিয়মিত নামাজ পড়লে মানসিক উন্নতি লক্ষ্য করতে পারেন। নাম্বার 6, ঘুমের মান উন্নয়ন। নামাজ পড়ার ফলে ঘুমের মানও উন্নত হয়। রাতে ঘুমানোর আগে এশার নামাজ পড়ার অভ্যাস আমাদের মস্তিষ্ককে শান্ত করতে সাহায্য করে। গবেষণায় প্রমাণিত হয়েছে, আমাদের শরীরের পাইনিয়াল গ্রন্থি সক্রিয় করতে পারে, যা মেলাটোনিন হরমোন উৎপন্ন করে। এটি আমাদের শরীরকে আরাম দেয় এবং গভীর ও প্রশান্ত ঘুম আনতে সহায়তা করে। 7 নম্বর উপকারিতাটি বলার আগে বুঝতেই পারছেন কি করতে হবে।
Please subscribe,
যারা রেগুলার করেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখন ফিরে আসি আমাদের মূল টপিকে। নাম্বার 7, আত্ম উন্নয়ন এবং শৃঙ্খলা। নামাজ পড়ার অভ্যাস আমাদের জীবনের শৃঙ্খলা আনতে সাহায্য করে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে নামাজ পড়া একটি শৃঙ্খলাবদ্ধ জীবনের অংশ। এতে আমাদের জীবনযাত্রা আরও সুশৃঙ্খল ও নিয়মিত হয়। এটি আমাদের আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা বাড়ায়, যা দৈনন্দিন জীবনে অন্যান্য কাজেও প্রভাব ফেলে। নাম্বার 8, দৃষ্টিশক্তি ও মনোযোগ বৃদ্ধি। নামাজের সময় আমাদের চোখের মুভমেন্ট এবং মনোযোগও এক ধরনের ব্যায়াম। সিজদা করার সময় মাটির দিকে তাকানোর ফলে চোখের পেশি সক্রিয় হয়, যা দৃষ্টিশক্তি উন্নত করতে সহায়ক। গবেষণায় দেখা গেছে যে 5 ওয়াক্ত নামাজ পড়া মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করে, যা পড়াশোনা বা কাজের দক্ষতা বাড়াতে সহায়ক। নাম্বার 9, হরমোনাল ব্যালেন্স বজায় রাখা। নামাজ পড়া শরীরে বিভিন্ন হরমোনের কার্যক্রমে ভারসাম্য আনতে সহায়ক।
নামাজের সময় করা বিভিন্ন ধ্যানমূলক কাজ শরীরের কর্টিসল স্তর কমাতে সাহায্য করে, যা আমাদের স্ট্রেস হরমোন। এর ফলে আমরা আরও সজীব ও উদ্যমী থাকি। সুতরাং দেখা যাচ্ছে যে নামাজ শুধু আমাদের আত্মিক জীবনের উন্নতিই করে না, বরং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে এটি আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপরও ব্যাপক প্রভাব ফেলে। তাই আসুন আমরা নামাজের গুরুত্ব আরও গভীরভাবে বুঝি এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।